সে শুধু নিজে ইবাদত করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, খুব বড় আল্লাহওয়ালা ছিল, কিন্তু তার আশেপাশে খারাপ কাজ হইছে, সে ওইটা দেখেও ভ্রুক্ষেপ করে নাই, সে ওইটা দেখেও কি করে নাই, নিষেধ করে নাই। এই জন্য সেও কি হয়ে যাবে, আযাবে গ্রেফতার হয়ে যাবে। এই ব্যাপারে হাদিসের মধ্যে কি আসছে দেখেন। আমাদের সমাজের মধ্যে অনেক সময় অনেক অপকর্ম হয়, গান বাজনা হয়, আমাদের অনেক ক্ষমতা আছে, আমরা চাইলেই বন্ধ করতে পারি, কিন্তু বন্ধ করি না। তাদের আসলে কি পরিণতি হবে? এই ব্যাপারে একটা আয়াত দেখেন, সূরা মায়েদার 78-79 নম্বর আয়াত। লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম। বনি ইসরাঈলকে লানত করা হয়েছে, তাদের উপর আযাব দেওয়া হয়েছে, লানত করা হয়েছে। কেন? যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। তারা সীমা লঙ্ঘন করত, অবাধ্যতা করত, শুধু এই জন্য আযাব দেওয়া হয়েছে না। কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু, তারা পরস্পর যে গুনাহ করত, একজন দেখতেছে আমার এক ভাই গুনাহ করতেছে, সে চাইলেই তাকে নিষেধ করতে পারত, বিরত রাখতে পারত, কিন্তু সে দেখেও বললো যে এটা তার ব্যাপার, আমার কি, বিরত রাখতো না। এই জন্য তার উপরেও কি আসছে, লানত আসছে। দেখেন, বৃষ্টি যখন হয় সেইটার উপকারিতা ভালো খারাপ সব ধরনের মানুষই তো পায়, নাকি শুধু ভালো মানুষ পায়, খারাপ মানুষ পায় না? ঠিক তদ্রূপ যখন আমরা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ থেকে যখন আমরা বিরত হয়ে যাই, তখন বিভিন্নভাবে আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিতে থাকেন এবং ওই আযাবের মধ্যে ভালো মানুষও পড়ে যাবে। কারণ ওই ভালো মানুষের দায়িত্ব ছিল, সে শুধু নিজে ইবাদত করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, খুব বড় আল্লাহওয়ালা ছিল, কিন্তু তার আশেপাশে খারাপ কাজ হইছে, সে ওইটা দেখেও ভ্রুক্ষেপ করে নাই, সে ওইটা দেখেও কি করে নাই, নিষেধ করে নাই। এই জন্য সেও কি হয়ে যাবে, আযাবে গ্রেফতার হয়ে যাবে। এই ব্যাপারে হাদিসের মধ্যে কি আসছে দেখেন, ইবনে মাজার 4005 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الناس إذا رأوا منكم فلم يغيروه, মানুষদের মধ্যে কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে, এরপরেও যদি সে সেটাকে বন্ধ করার কোনো চেষ্টা না করে, ইউশিকু আই ইউইম্মাহুমুল্লাহু বিইকাবিহি, অচিরেই আল্লাহর আযাব তাকে ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। আরেক riওয়ায়াতের মধ্যে বলতেছে, মা মিন কওমিন ইয়ামালু ফীহিম বিল মাআসি, কোন সমাজের মধ্যে, কোন কওমের মধ্যে, কোন দেশের মধ্যে যদি অপকর্ম একের পর এক চলতেই থাকে, কোন দেশ, কোন সমাজ, কোন রাষ্ট্রের মধ্যে যদি একের পর এক অপকর্ম, খারাপ কাজ চলতেই থাকে, সুম্মা ইয়াকদিরুনা আইয়ুগাইয়িরু, এবং ওইখানে এমন মানুষজন ছিল যারা চাইলে সেটা বন্ধ করে দিতে পারত, কিন্তু বন্ধ করে নাই। লা ইউগাইয়িরুনা, বন্ধ করে নাই, ইল্লা আইয়াউম্মাহুমুল্লাহু বিইকাব, আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহ।
আজকে দেখেন, একটা কথা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ওয়াজ মাহফিল হোক কিংবা মাজার।